এখন শুনছেন সংবাদ শিরোনাম। সংস্কার ও খুনিদের বিচার ছাড়া বাংলাদেশের মানুষ কোনো নির্বাচন মেনে নেবে না। লালমনিরহাটের বিশাল জনসভায় আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান। লালমনিরহাট প্রতিনিধি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, নির্বাচনের আগে সরকারকে অবশ্যই দুইটি কাজ নিশ্চিত করতে হবে। একটি হচ্ছে খুনিদের বিচার, আর এই বিচার অবশ্যই দৃশ্যমান হতে হবে। আরেকটি হচ্ছে প্রয়োজনীয় সংস্কার। এ দুটি ছাড়া বাংলাদেশের জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না। গতকাল উনিশ এপ্রিল সকালে কালেক্টরাল মাঠে লালমনিরহাট জেলা জামায়াত আয়োজিত জেলা আমির আবু তাহেরের সভাপতিত্বে এবং সেক্রেটারি অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলুর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্যে আমিরে জামায়াত এসব কথা বলেন।
মেডিকেল কলেজ জেলায় জেলায় করলে ভালো। সারা সাড়ে পনেরো বৎসর তারা খুন করেছে, গুম করে আয়না করে বন্দি করে রেখেছে, চব্বিশ হাজারের ঊর্ধ্বে মানুষকে জীবনের তরে পঙ্গু করে দিয়েছে। কেউ চোখ হারিয়ে অন্ধ, কেউ হাত পা হারিয়ে পঙ্গু, কেউ আবার স্পাইনাল কর্ডে বুলেট ইনজুরি নিয়ে প্যারালাইজড হয়ে হাসপাতাল কিংবা তার বাড়ির বিছানায় ছটফট করছে। এই অবস্থায় যে কোনো নির্বাচনের আগে অবশ্যই দুটি কাজ সম্পন্ন করতে হবে। একটি হচ্ছে খুনিদের বিচার, এ বিচার দৃশ্যমান হতে হবে। আরেকটি হচ্ছে প্রয়োজনীয় সংস্কার। এই দুইটা ছাড়া বাংলাদেশের জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না। বাঁচার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, জনগণের কর্মসংস্থানের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, জনগণের ইজ্জত আবরু কেড়ে নেওয়া হয়েছিল, বাংলাদেশকে একটি জীবন্ত কারাগারে পরিণত করা হয়েছিল। ভিতরের কারাগার থেকে বাইরের কারাগার ছিল আরো দুঃসহ। ভিতরের কারাগারে অন্তত নূতন করে মামলা দেওয়ার সুযোগ ছিল না। বাইরের কারাগারে থাকলেই প্রতিনিয়ত বিরোধী দলীয় নেতাকর্মী, আলিম উলামা, বিভিন্ন সম্প্রদায় ধর্মের লোকের বিরুদ্ধে অব্যাহত মামলা দেওয়া হয়েছে। তারা চেয়েছিলেন মামলা করে, হামলা করে, খুন করে, পঙ্গু করে, আয়নাঘরে বন্দি করে এই বাংলাদেশের মানুষের কণ্ঠকে স্তব্ধ করে দেবেন। কিন্তু ইতিহাস কি বলে? ইতিহাস বলে এইভাবে মানুষকে দাবিয়ে রাখা যায় না।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।